আজকে আপনাদেরকে স্বাদে ঘ্রাণে ভরপুর একটা পোলাওয়ের রেসিপি তৈরি করে দেখাচ্ছি, আর সেটা হচ্ছে বাসন্তি পোলাও। সঠিক পরিমাপসহ একদম ঝরঝরে বাসন্তি পোলাও তৈরির সহজ এই রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই এখানে 3 কাপ পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি। তো 3 কাপ চালের জন্য পানির পরিমাণটা আপনাদের বলে দিব, তার আগে আমি এখানে পোলাওটাকে একটু মিক্স করে নিচ্ছি। তো প্রথমে 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণে লবণ, 2 চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি ঘি। তো এগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নিব, আর মেখে কিন্তু এটাকে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। এতে করে বাসন্তী পোলাওয়ের রঙটা কিন্তু বেশ ভালো আসবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। তো এভাবে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব, ওই আধা ঘন্টা রাখলেই হবে। তো এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণে ঘি, আর এই পোলাওটা কিন্তু ঘিতেই রান্না করতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম। তো কাজু বাদাম এখানে প্রায় আমি 4 টেবিল চামচের মতো নিয়েছি। বাদামটাকে প্রথমে একটু ভেজে লাল করে নিয়ে তারপর কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা আমি 4 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, বাদাম কিশমিশটাকে আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিব। তার মধ্যে আছে দারুচিনি, এলাচ আর লবঙ্গ। তো 2টা দারুচিনি, তার সাথে 4টা এলাচ এবং 2টা লবঙ্গ নিয়েছি। আর কোনো গরম মশলা এখানে নিতে হবে না। আদা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। আদাটাকে একদম ছোট করে কিন্তু কুচি করে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে ওই যে পোলাও চালটা মিক্স করে রেখেছিলাম হলুদ দিয়ে, পোলাও চালটা দিয়ে দিচ্ছি। তো পোলাও চাল দেওয়ার পরে ভালোভাবে এটাকে কিন্তু ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তা না হলে কিন্তু এই পোলাওটা ঝরঝরে হবে না। আর যে কোনো পোলাও বা বিরিয়ানি রান্নার সময় অবশ্যই আপনারা ননস্টিকি প্যান বা কড়াই ব্যবহার করবেন, এতে করে পোলাও রান্নাটা কিন্তু খুবই ঝরঝরে হবে। আর চুলার জালটা কিন্তু একটু মিডিয়ামে রেখে রান্না করবেন, তাহলে ভালো হবে। তো ভালো করে ভেজে নিয়েছি। 3 কাপ চালের জন্য এখানে আমি 5 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তো 6 কাপ দিলে কিন্তু একদম একটু নরম হয়ে যায়, যেহেতু ননস্টিকি প্যানের মধ্যে করছি 5 কাপ পানি দিলেই এনাফ। দমে দমেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে যখন পানিটা এরকম শুকিয়ে আসবে তখন এখানে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব। তার আগে এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে দিয়েছিলাম। তো দমটা ভালোভাবে হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, চেরা কাঁচামরিচ আমি দিয়ে দিব এখানে 4টা। তার সাথে ওই যে ভেজে রাখা বাদাম কিশমিশ, 4 টেবিল চামচ পরিমাণে চিনি আর 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এই বাসন্তী পোলাও কিন্তু একটু মিষ্টি স্বাদের হয়, তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয় নর্মাল পোলাও রান্না থেকে। তো 4 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে তারপর আমি এখানে দিয়েছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণে। ভালোভাবে এখন এটাকে একটু মিক্স করে নিব। আর মিক্স করে নেওয়ার পরে এটাকে দমে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। তো 20 মিনিট একদম ঢাকনাটা খোলা যাবে না, 20 মিনিট পরে আপনাদেরকে ঢাকনাটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি। তো দমে 20 মিনিট রাখার পরে ঢাকনা তুলে নিয়ে দেখতে পাচ্ছেন বাসন্তী পোলাও কিন্তু একেবারে রেডি। কতটা সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়েছে। এভাবে একবার হলেও আপনারা বাসন্তী পোলাও তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আশা করি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে এভাবে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।